Hey everyone, this is Lipi and welcome back to my channel Lipi Life Story. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। মধ্যে একদিন বা দুদিন ব্লগ দিতে পারিনি আমি, তো চলো তাই আজকে ভাবলাম আজকে আমার ডেইলি রুটিনের একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করাই যাক। আর হ্যাঁ, ভালো কথা, আমার ছেলের মামাই এসেছে। কে এসেছে মা? কে এসেছে তোমার?
মামা।
মামা এসেছে। তাই মামা আসার জন্য আজকে হচ্ছে রবিবার, আর আজকে স্পেশাল হচ্ছে কি, মামায়ের chiken. তো চলো ব্লগটা শুরু। ঘড়িতে নটা পনেরো বাজে, মানে বিশ্বাস করবে, আসল কথা হচ্ছে আমাদের এখানে নটা পনেরো এখনো পর্যন্ত কুয়াশা এক ফোঁটা কাটেনি। হ্যাঁ বলো বলো, ওর জন্য আমি ওকে বাইরে বের করতে চাইছি না, আর ও দেখো চিৎকার করছে বাইরে বেরোবে বলে। বলো মা, দাদাদের বাড়ি যাবা? একটু রোদ ওঠেনি মা, একটু রোদ ওঠেনি, একদম কুয়াশায় ভর্তি। আর তোমার ঠান্ডা লেগেছে, এখনো ঠান্ডা কমেনি, এখন যেতে হবে না। দেখেছো, রোজ সকালের বায়না, সকালবেলা উঠে ও দেখো, আমি যদি হাতটা ফট করে ছেড়ে যাই না, ধুপ করে গিয়ে পড়ে যাবা, জানো তুমি। তো দেখো কিরকম কান্না। তো চলো ভোলাই ওকে এখন আমি, কারণ বাইরে বের করা যাবে না। এখন রাগ হয়েছে, ও এখন নাকি বাইরে যাবে। এই যে ও পুরো রেডি সকালবেলা উঠে। এখন কোথায় যাবা তুমি? শরীর দাদাদের বাড়ি? ও দেখেছো? হুম, মানে ওর সকালের কাজ হচ্ছে শরীর দাদাদের বাড়িতে যাওয়া। নামো, নামবে তো নামো, এক পা এক পা করে নামো। ওই তো, এই তো নেমে পড়েছে। তো শরীর দাদাদের বাড়ি যাবে। এই ঘর থেকে একদম তুমি বেরোবে না। এই যে ওর এই সঙ্গী সাথীদের সব সাজিয়েছে এখানে খেলবে বলে, তো খেলা বাদ দিয়ে এখনো বাইরে যাবে। কি হয়েছে মা গো, কি হয়েছে মা? ও মা, ও মা, শরীর দেখ, দেখ শরীর তোর কাছে যাওয়ার জন্য আমার ছেলে কেমন কাঁদছে দেখ। ও মা। তো চা দিয়ে দিনের শুরু। এটা কোথায় পড়ায়, কোথায় পড়ায় এটা?
মুখান।
কানে পড়ায়। আহ, কানের ফুটোর এই ফুটোয় ঢুকিয়ে দিচ্ছে। তারপরে তাহলে আর এটা ভালো নয় বলছে, এটা ভালো নয়, তাহলে কোনটা ভালো?
বাই। নয়। বাই।
তা দেখাও দেখাও কোনটা পড়াবে দেখাও।
হুম দাঁড়াও, এটা তো সুতো ঢুকে গেছে কানের ভেতরে, তো সুতো ঢুকে গেছে। না না এবার পরিয়ে দাও, এবার পরিয়ে দাও, দেখি পরিয়ে দাও।
এগুলো এখানে কেন? এগুলো এখানে রেখেছ কেন?
ওই যে বাবু এনেছে, দেখো আমাকে কানের পরিয়ে দিচ্ছে, দেখো এই দেখো। কই সবই ভালো নয়, এটাও বলে ওর ভালো নয়, তাহলে কোনটা ভালো? এইটা ভালো। দাঁড়াও দাঁড়াও, দেখো এইটা ওর ভালো লেগেছে, এইটা ওর পছন্দ, এটা ভালো। কই দেখি পড়াও দেখি। হুম হুম পড়াও। ওঠো ও তো, ওই বাবারে, আমি কিন্তু বলিনি, ও নিজে থেকে কানেরটা নিয়ে এসে আমার কানে পড়াচ্ছে। ও জানে যে এটা কানে পড়ে। এটাও ভালো নয়, এটা তো সুতো। তোমার সাথী এসছে খেলতে? কই তোমার সাথী কই? কোনটা? এইটা শরীর দাদা, ওই দেখো চলে এসছে। এই পৃথ্বীরাজ যায়নি বলে তুই চলে এসছিস? হ্যাঁ, পৃথ্বীরাজ যায়নি বলে তুমি খেলতে এসছো? ও জানোই তো বাঙালি মানেই ভোজন রসিক, আর তাতে যদি হয় রবিবারের দুপুর তাহলে তো chiken মাস্ট। তো সেটাই আনতে গেছিলাম, আর আমি যখন আনতে গেছিলাম তখন ওই দুজন আমার পিছন ছাড়বে না, ওরাও যাবে, তো সেই কারণে ওদেরকে নিয়েই আনতে যাওয়া আমার। ব্যাপার মা, তোমার তরকারিগুলো এরকম একদম লাল টকটকে একদম হচ্ছে, মাংসগুলো তো মনে হচ্ছে শুধুই আলু আলু নাকি?
খাসি না,
না আমি বুঝতে পারছি না এটা chiken না আলুর দম। chiken বড্ডই কম, আলুই বেশি।
রাতের জন্য জোগাড়, রাতের,
ও এক্সট্রা আলু নেওয়া আছে রাতের জন্য।
হ্যাঁ রাতের এক্সট্রা নিয়ে আছে। বুদ্ধি করে কাজ করতে হবে, এলোমেলো করলে পারবে না, ম্যানেজমেন্ট করতে হবে।
আর এটা কার ম্যানেজমেন্ট হচ্ছে?
এটা আমার ভাই।
টেরি করে ওকে স্নান করিয়ে ঘুম পাড়াতে পাড়াতে তারপরে আমার স্নান করতে একটু বেলাই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ একবারে স্নান করে খেতে আমি একটুখানি ছাদে এসেছি, চুলটা একটু ভিজে ভিজে আছে, তো সেই জন্যই শোকানোর জন্য এসেছি। আর ছেলে এখনো ঘুমাচ্ছে। তো চলো আজকে vlogটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো। তো চলো টাটা, বাই বাই।